আর নয় চিন্তা, আর নয় ভাবনা। আপনার কি মানব দেহের কোনো অংশ ভেঙে গেছে? টাকার জন্য উন্নত মানের চিকিৎসা করাতে পারছেন না? তাহলে এখনই ভিডিওতে দেওয়া তাবিজটি ব্যবহার করুন। আপনার মানব দেহের যে কোনো অঙ্গ যদি ভেঙে যায়, খুব সহজে জোড়া লাগাবে আমার ভিডিওতে দেওয়া এই তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে পারলে। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে তাবিজটি দেখতে পারছেন, এই তাবিজটির কাজ হলো মানব দেহের কোনো যদি হাড় ভেঙে যায়, সেই হাড়কে খুব সহজে জোড়া লাগানো। আপনাদের যাদের মানব দেহের হাড় ভেঙে গেছে, টাকার অভাবে উন্নত মানের চিকিৎসা করাতে পারছেন না, অথবা অনেক টাকা খরচ করে চিকিৎসা করেছেন, এখনও পর্যন্ত ভালো হয় নাই, তাদেরকে বলবো মনে দৃঢ় বিশ্বাস রেখে আমার সকল নিয়ম মেনে ভিডিওতে দেওয়া তাবিজটি ব্যবহার করতে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে এই ভিডিওতে আপনারা সবাই জানতে পারবেন কিভাবে তাবিজটি ব্যবহার করে আপনার বা অন্যের মানব দেহের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ হাড় যদি ভেঙে যায়, খুব সহজে কিভাবে জোড়া লাগাতে পারবেন। ভিডিওতে দেওয়া এই তাবিজটি ব্যবহারের পূর্বে অবশ্যই আমার কাছ থেকে আপনাদেরকে অনুমতি নিয়ে নিতে হবে। আপনারা যে এই তাবিজটি ব্যবহার করে আপনার মানব দেহের ভাঙা হাড় জোড়া লাগাবেন, তার কাজের যে হাদিয়া, সে হাদিয়ার টাকাটা আপনাকে আমাকে দিতে হবে। একটি শুভ দিন দেখে, সেটা শনিবার অথবা মঙ্গলবার অথবা কোনো পূর্ণিমার রাত, এই তাবিজটি সিদ্ধ সাধন করে শক্তিশালী করে নিতে হবে। এইভাবে যদি আপনারা সকল নিয়ম মেনে ভিডিওতে দেওয়া তাবিজটি ব্যবহার করতে পারেন, তাহলে খুব সহজে মানব দেহের যে কোনো ভাঙা হাড় অল্প সময়ের মধ্যে কোনো টাকা পয়সা ছাড়া জোড়া লাগাতে পারবেন। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে উস্তাদ বা গুরুজি, এই তাবিজটা পরবর্তীতে আমরা কিভাবে ব্যবহার করে ভাঙা হাড় জোড়া লাগাবো, সেই নিয়মটা তো আপনি এই ভিডিওতে বললেন না। সেই ক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে, ভিডিওতে যে আমি আমার নাম্বারটা দিয়েছি সেই নাম্বারে কল করে আমার কাছ থেকে আপনাদেরকে পুরো বিষয়টা জেনে নিতে হবে।
কারণ আমি যদি এই ভিডিওতে নিয়ম বলে দিই, তাহলে আমি যেই সকল নিয়ম বলেছি আমার কাছ থেকে আপনারা কোনো কিছুই শুনবেন না, নিজেদের ইচ্ছা মতো করতে চাইবেন। এতে কিন্তু আপনার কাজ হতেও পারে বা নাও হতে পারে, এই জন্য নিয়মটা বললাম না। আপনারা চাইলে ভিডিও দেওয়া নাম্বারে কল দিয়ে আমার কাছ থেকে জেনে নিতে পারবেন। আমাদের সমাজে কিন্তু অতি দরিদ্র বা গরিব লোক থেকে থাকে, তারা কিন্তু টাকার অভাবে ভালো চিকিৎসা করাতে পারে না, ধুকে ধুকে মারা যায়। এমনকি অনেকের টাকা আছে, তারাও চিকিৎসা করাচ্ছে, তাতেও তাদের ভাঙা হাড় জোড়া লাগে নাই। উন্নত মানের চিকিৎসার জন্য আপনারা বাইরেও গেছেন। তাদেরকে বলবো মনে দৃঢ় বিশ্বাস রেখে সকল নিয়ম মেনে ভিডিওতে দেওয়া এই তাবিজটি ব্যবহার করতে। এই তাবিজটি আপনারা ব্যবহার করতে পারলে খুব সহজে মানব দেহের যে কোনো হাড় ভাঙা জোড়া লাগাতে পারবেন। আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। এছাড়া আমার যদি কোনো যুবক ভাই বা বোনেরা শারীরিক সমস্যায় বা গোপন সমস্যায় ভোগেন, নিজের দাম্পত্য জীবন অসুখী, নিজের মনের মানুষকে পরিপূর্ণ সময় দিতে পারেন না, তাদেরকে বলবো মানব দেহের সকল রোগকে সারিয়ে তুলতে হলে অবশ্যই আপনাকে কিন্তু মানব দেহের সকল রোগকে সারিয়ে নিতে হবে। তাহলেই কিন্তু নিজেকে আসল পুরুষ হিসেবে দাবি করতে পারবেন, নিজের মনের মানুষকে পরিপূর্ণ সময় দিতে পারবেন। আমি যে এত কষ্ট করে ভিডিও বানিয়ে আপনাদেরকে দিই, এতে কিন্তু আমি আপনাদের কারোর কাছ থেকে কোনো টাকা নিই না। আমার এই ভিডিও দেওয়ার একটাই কারণ হলো যাতে আপনারা আমার এই ভিডিও দেখে সকল নিয়ম মেনে আপনাদের সমস্যাগুলো আপনারা নিজেরাই সমাধান করে নিতে পারেন। আর যারা অনলাইনে কবিরাজি শিখতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনাদের যদি কারো কোনো সমস্যা থাকে বা কেউ কোনো কাজ করাতে চান বা কোনো কিছু জানার থাকে, তাহলে অবশ্যই আমার কাছ থেকে জেনে নিতে পারেন। আর যারা অনলাইনে কাজ করিয়ে ঠকেছেন, প্রতারিত হয়েছেন, অনেক টাকা পয়সা নষ্ট হয়েছে, কাজ হয় নাই, তাদেরকে বলবো অনলাইনে কাজ করাতে হলে সকল দিক যাচাই বাছাই করে তারপর অনলাইনে কাজ করাবেন, তাহলে কখনো ঠকবেন না। নারী পুরুষ সবাই চাইলে ভিডিওতে দেওয়া হাড় ভাঙা জোড়া লাগানো তাবিজটি সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে মানব দেহের যে কোনো হাড় ভাঙা জোড়া লাগাতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।